5ই আগস্টে আমরা যে স্বাধীনতা লাভ করেছি, স্বাধীনতা অর্জন এসে স্বাধীনতা রক্ষা করার পরে কঠিন। আমরা যেন এই স্বাধীনতাকে রক্ষা করতে পারি, এর জন্য আসলে স্বৈরাচার বিদায় হলেও স্বৈরাচারী যে দোসর তারা এখনও বিদায় হয়নি। প্রত্যেকটা রাষ্ট্রের স্নায়ুকেন্দ্রে তারা এখনও উজ্জীবিত আছে। এদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে এবং আওয়ামী লীগের যে 14 দল, 14 দলের নেতা যেভাবে আওয়ামী লীগকে পাওয়ার দিয়েছিল, এই প্রত্যেকটি জায়গায় এদেরকে বিতাড়িত করতে হবে। বাংলাদেশের মানুষ এই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখবে। জাতি, ধর্ম, গোত্রের সকল শ্রেণীর ছাত্ররা যখন সেই সাইদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে যখন তার রাজপথে নেমেছিল, স্বৈরাচারী রাজপথে ছাত্রদের স্লোগানে প্রকম্পিত হয়ে এই দেশ ছাড়তে বাধ্য হয়েছে। আজকে বাংলাদেশে কোনো স্বৈরাচারী যেমন কোনো জায়গা হয় নাই, ভবিষ্যতেও যারা একদলীয় শাসন কায়েম করতে যারা চেষ্টা করবে তাদের একই অবস্থা হবে। আমি মনে করি বাংলাদেশ একটি স্বাধীন দেশ, আমরা স্বাধীন রাষ্ট্র হিসাবে আমরা সেই 5ই আগস্টে, আজকে সেই এক মাস পূর্তি এই 5ই আগস্টে, গত 5ই আগস্টে আমরা এই স্বৈরাচারীকে দেশ থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি। এই দেশ আমাদের, এই দেশ সকলের। যখনই দেশে কোনো ক্রান্তিকাল মুহূর্ত চলে আসবে, ছাত্ররা নিজের জীবন দিয়ে মোকাবেলা করবে। রাষ্ট্রের আমার এই বাংলাদেশকে অনেকে দরিদ্র বলে আখ্যায়িত করে, কিন্তু আমি এদের সাথে একমত হতে পারি না। কারণ এই দেশে আছে মৎস্য সম্পদ, পানি সম্পদ, মানব সম্পদ। 18 কোটি মানুষের 36 কোটি হাত। এই 36 কোটি হাত যদি সঠিকভাবে কাজে লাগানো যায়, চরিত্রবান যে ভালো মানুষ এই দেশ পরিচালনা করে, তাহলে এই দেশ সোনার বাংলাদেশ। এই দেশে কোনো কর্মের সমস্যা থাকবে না, বেকারত্ব থাকবে না, দেশের মানুষ অধিকার ফিরে পাবে। আজকে আপনি জানেন যে বিচারের মানুষ ন্যায় বিচারের জন্য তারা কাঁদে, ন্যায় বিচার না পেয়ে তারা তার চোখের পানি ফেলে। আজকে বাংলাদেশে 5ই আগস্টে আমরা যে স্বাধীনতা লাভ করেছি, স্বাধীনতা অর্জন এসে স্বাধীনতা রক্ষা করার পরে কঠিন। আমরা যেন এই স্বাধীনতাকে রক্ষা করতে পারি, এর জন্য আসলে স্বৈরাচার বিদায় হলেও স্বৈরাচারী যে দোসর তারা এখনও বিদায় হয়নি। প্রত্যেকটা রাষ্ট্রের স্নায়ুকেন্দ্রে তারা এখনও উজ্জীবিত আছে। এদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে এবং আওয়ামী লীগের যে 14 দল, 14 দলের নেতা যেভাবে আওয়ামী লীগকে পাওয়ার দিয়েছিল, এই প্রত্যেকটি জায়গায় এদেরকে বিতাড়িত করতে হবে। বাংলাদেশের মানুষ এই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখবে এবং যে কোনো ক্রান্তিকাল মুহূর্তে ছাত্র রাস্তায় নেমে আসবে। ধন্যবাদ সবাইকে।